ওরে কালেকশন ভাই, দশ পিস ভাই সাতশো, একশো একশো ভাই ভাই কোনটা নিবেন ভাই?
কত ভাই? আচ্ছা আচ্ছা, সব সব দিয়ে দেবেন ভাই।
আজকে সব দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব ভাই। জাস্ট ওয়াও, এটা কি ভাই?
ও ওয়াও, অবশ্যই।
পাকিস্তানি ফেব্রিক্স হয়ে যাবে, ঠিক আছে?
এই যে দেখেন
দুই হাজার চব্বিশ সালে বেস্ট কালেকশন, দশ পিস সাতশো, দশ পিস সাতশো ভাই।
দশ পিস সাতশো ভাই,
এইটাও প্যাটেলস ভাই, সাতশো ভাই, দশ পিস সাতশো ভাই, দশ পিস সাতশো দিব।
দশ পিস ভাই, দশ পিস সাতশো।
ব্ল্যাক কালার, ওয়াও, দুইশো, দুইশো ভাই, জাস্ট ওয়াও ভাই রে ভাই, দেখেন ড্রেস ভাই, এই যে একটা ড্রেস দেখেন ভাই, কম তেলে মসমসা বাজা ভাই, দেখেন দেখেন খুবই সুন্দর।
কত ভাই? দুইশো। এই যে দেখেন,
এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স কোয়ালিটি যেটা, জাস্ট ওয়াও।
এই যে দেখেন, এই যে দেখেন চন্দিবাটি।
ওরে কালেকশন ভাই, দশ পিস ভাই সাতশো, দশ পিস সাতশো ভাই, সাতশো ভাই, দশ পিস সাতশো ভাই, দশ পিস সাতশো দিব আজকে ভাই, দশ পিস সাতশো মাত্র, দশ পিস সাতশো ভাই।
কত ভাই? দশ পিস ভাই, দশ পিস সাতশো। আচ্ছা আচ্ছা, দশ পিস সাতশো ভাই। আচ্ছা আচ্ছা ভাই, দিবেন তো ভাই?
ফুল ভিডিও দেখেন ভাই, দশ পিস সাতশো ভাই, আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই, দশ পিস সাতশো, সাতশো, দশ পিস সাতশো ভাই, মাথা নষ্ট অফার ভাই, কোনটা নিবেন ভাই?
আচ্ছা আচ্ছা, দশ পিস মাত্র সাতশো। আচ্ছা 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 আচ্ছা, সব সব দিয়ে দেবেন ভাই।
আজকে সব দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব ভাই, কালারে কালার বাইকটা নিবেন ভাই, দশ পিস সাতশো ভাই।
আচ্ছা, দশ পিস সাতশো ভাই।
অফার আরো আছে ভাই, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই, গুনা নিবেন দশ পিস পঁচিশশো ভাই, দশ কালার দশটা নিবেন ভাই।
আচ্ছা, দশ পিস পঁচিশশো ভাই। আচ্ছা দশটা কালার তো ভাই। আচ্ছা, দশ দশটা তিন হাজার ভাই।
এই যে দেখেন দশটা তিন হাজার, দশটা তিন হাজার ভাই, ভাই সুতি দশটা উনচল্লিশশো, উনচল্লিশশো ভাই, ছয় হাজার টাকা বিক্রি করবেন, দশটা উনচল্লিশশো, ডাবল লাভ।
আচ্ছা আচ্ছা, অসম্ভব রেটে কিন্তু দিচ্ছে। দশটা উনচল্লিশশো ভাই, আচ্ছা একদম সুতি। আচ্ছা আচ্ছা, মানে ডাবল লাভ। আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি ভাই দশটা পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো ভাই,
দশটা পাঁচ হাজার দুশো ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন কালার ম্যাচিং করে নেবেন। দশ
প্রচুর কালার ভাই, ভাই একশো, একশো ভাই, দুইশো ভাই, দুইশো, তিনশো ভাই, তিনশো, চারশো ভাই।
একশো ভাই, দুইশো ভাই, তিনশো ভাই।
আজকে সব ডিসকাউন্ট দেবো আজকে, সব ডিসকাউন্ট দেবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ডিসকাউন্টে।
মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা তো আছেই। সর্বনিম্ন দুই বা তিনটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা
সিস্টেমটা হচ্ছে দুই বা তিনটা প্যাকেজ নিতে হবে। আপনি চাইলে কিন্তু দশটা সাতশো টাকাটা বেশি করে তিন হাজার টাকার মাল নিতে পারবেন না। এইটা এক প্যাকেজ পঁচিশশো টাকা থেকে দরকার হাফ প্যাকেজ নিলেন, তিন হাজার টাকা থেকে হাফ প্যাকেজ, এরকম দুই তিনটা প্যাকেজ মিলে তিন হাজার টাকা মাল নিতে হবে। আমাদের মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, মাত্র হাজার বিশ টাকা বিনিময়ে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ টাকার কালেকশন কিনে নিতে পারেন, তাই তো ভাই?
আপনি মাল নিতে পারবেন ইনশাল্লাহ,
ওকে, আর আজকে যত কালেকশন দেখাবো সবই তো অফারে দেখাবো, তাই তো?
সব অফার থাকবে। শুধু যে সাতশো টাকারটা অফার তা না, আমি আজকে মূলত ভিডিওতে যা দেখাবো মার্কেট চ্যালেঞ্জ
আর আচ্ছা, পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ভাই। শুধু গাউসিয়া না, আপনি ঢাকা সহ বলেন সব জায়গায় চ্যালেঞ্জ দিয়ে আজকে মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এমন রেটে দেবে কিন্তু ভিউয়ার্স, আর ভিউয়ার্স আর তাসকি খেয়ে যাবে, তাই তো ভাই?
মানে একদম কম রেটে পাবেন, একদম বিক্রি করে প্রফিট হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ঠিক আছে, আমি কথা বাড়াচ্ছি না, দশ পিস চলে যাচ্ছে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ পিস সাতশো ভাই।
এই যে দেখেন দশ পিস সাতশো, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, এটা তো ওয়ান পিস না তো ভাই, থ্রি পিস তো ভাই।
থ্রি পিস দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই যে ওড়না সেলার হবে ভাই, ঠিক আছে, সবই আছে ভাই, থ্রি পিস হবে ভাই, দশটা সাতশো টাকা, মাত্র সাতশো।
আচ্ছা, ওড়না সেলা কিন্তু ভিউয়ার্স সবই আছে। আচ্ছা আচ্ছা, থ্রি পিস হবে, দশটা মাত্র সাতশো।
এই যে এটা হচ্ছে দশটা পঁচিশশো, এই যে দেখেন, মূলত এখান থেকে শুরু করলে কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দশটা মাত্র পঁচিশশো।
এটা হচ্ছে দশটা পঁচিশশো, দশটা মাত্র পঁচিশশো। এই যে দেখেন, এটা হচ্ছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ওড়না হবে দশটা পাবেন পঁচিশশো, পঁচিশশো না ভাই, দশটা পঁচিশশো, দশটা নিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু ভিউয়ার্স অনেক বড় একটি দোপাট্টাও পেয়ে যাবেন। দশটা পঁচিশশো, মানে এক পিস আর দুই পিস না তো ভাই, দশটা গুনে গুনে দশটা নেবেন, দশ কালার।
এই যে দেখেন সুতির মধ্যে ভাই, দেখেন সুতির মধ্যে ভাই, এটা পিছন পাট একদম সুতি হবে।
এই যে দেখেন সুতির ভিতর, এই যে দেখেন, আচ্ছা একদম পিওর সুতি, দশটা সাতাশশো টাকা মাত্র।
এটা দশটা হবে সাতাইশশো টাকা, দশটা সাতাইশশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, ওকে।
এই যে দেখেন,
এই যে দেখেন, মূলত এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা সমস্ত ধরনের থ্রি পিস পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, আচ্ছা আচ্ছা, মন কাড়া কালেকশন।
এটা হচ্ছে দশটা তিন হাজার ভাই, জয়পুরি দশটা তিন হাজার, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না ভাই।
পাঁচ হাত নামাজি একটু না। এই যে দেখেন,
ভাই এই দেখেন বিশাল বড় ভাই, দশটা তিন হাজার, দশটা মাত্র তিন হাজার ভাই।
আচ্ছা দশটা মাত্র তিন হাজার। আচ্ছা আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভে কিন্তু ভিউয়ার্স আপনারা প্রফিট করে সেল করতে পারেন।
এই যে দেখেন, এটা হচ্ছে একদম সুতি ফেব্রিক্সের ভাই, just wow,
okay, just wow একটি কালেকশন তো ভাই।
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, পুরো মাথা নষ্ট করে একটি কালেকশন।
এটা দশটা হচ্ছে উনচল্লিশশো, দশটা উনচল্লিশশো।
দশটা উনচল্লিশশো। এই যে দেখেন ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড়।
দেখবেন, দেখেন খুবই সুন্দর একটা ওড়না, দশটা উনচল্লিশশো ভাই।
ওকে, ফুললি নামাজি ওড়না।
কম তেলে মসমসা বাজা পাই। দেখেন সামনে কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ
এই যে দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, পিছনের কাজ ভাই। আচ্ছা ভাই, এই কাজগুলো স্টোন গুলো কি উঠে যাবে নাকি ভাই?
ভাই। এগুলো সব হচ্ছে কাপড় সেলাই করে একদম,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স মেশিন দিয়ে বসানো, এগুলো ওঠা কোনো সিস্টেমে নেই।
একদম মেশিন দিয়ে বসানো। হ্যাঁ এই যে দেখেন ওড়না সহ কাজ ভাই। ভাই আপনি একটা ওড়না কিনতে গেলে লাগবে তিনশো টাকা, আজকে পুরো সেট দেবো দশটা একচল্লিশশো টাকা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, দশটা একচল্লিশশো টাকা,
একচল্লিশশো, ঠিকই শুনছেন ভাই, দশটা একচল্লিশশো, মাত্র চারশো দশ টাকা পিস।
দশটা, আচ্ছা মাত্র চারশো দশ টাকা কিন্তু পার পিস পড়তেছে।
এই যে দেখেন একটা ড্রেস,
এই যে দেখেন, ওয়াও, পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কাজ করা।
পুরোটা অল ওভার কাজ করা, হাত তোলা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা পরলে কিন্তু ভিউয়ার্স নেকলেসও লাগবে না।
জি জি, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন মাত্র আটচল্লিশশো টাকা, দশটা প্যাকেজ আটচল্লিশশো।
এই যে দেখেন ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা। আচ্ছা, দশ পিস আটচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কি ভাই?
ওয়াও, পাকিস্তানি ভাই।
পাকিস্তানি ফেব্রিক্স, দেখেন পাকিস্তানি মাস্টার কপি ফেব্রিক্স, মানে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা দেখেন,
যত স্ক্রিনশট নেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দশটা পাঁচ হাজার দুইশো।
দশটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, হাতে মোট হয়ে চলে আসবে ভাই, এতটাই সফট হবে,
আচ্ছা আচ্ছা, এতটাই সফট।
এতটাই সফট।
এই যে দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখি।
ফুল ভিডিও দেখেন, আমাদের প্রত্যেকটা ড্রেসে আজকে পাবে ডিসকাউন্ট,
আচ্ছা, প্রতিটা ভিডিওতেই কিন্তু প্রতিটি মালেই কিন্তু ভিউয়ার্স আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাঁচ হাজার দুইশো
আর প্রতিবারের মতো এবারও কিন্তু গিফট আছে ভাই, সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু গিফট আছে ভাই।
গিফট আছে ভাই। আচ্ছা, কি গিফট দিছে ভাই?
এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার করলে ভাই এই যে এখান থেকে গিফট পাবেন ভাই, ইন্ডিয়ান থ্রি পিস গিফট পাবেন, পাবেন ভাই, দশটা গিফট করবো আজকে, সর্বোচ্চ শেয়ারকারী দশটা গিফট পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান থ্রি পিস গিফট ভাই। আচ্ছা, শেয়ারকারীর জন্য।
তাও আবার Indian three piece ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান থ্রি পিস ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান থ্রি পিস।
আচ্ছা, Indian three piece. আচ্ছা, এক পিস আর দুই পিস না। আচ্ছা, সম্পূর্ণ গিফট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে দশটা পাঁচ হাজার দুইশো।
দশটা পাঁচ হাজার দুইশো।
এই যে দেখেন একটা ড্রেস,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো ভাই,
এই যে দেখেন,
এই যে দেখেন।
এটা হচ্ছে কোয়ালিটি ফুল প্যাটেলস।
আচ্ছা, কোয়ালিটি ফুল কিন্তু একদম।
এই যে দেখেন, এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে,
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার এবং আরো গর্জিয়াস হবে।
আরো সুন্দর। এই যে দেখেন, একদম আকর্ষণীয় হবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত।
তারপর সাথে থাকতেছে হচ্ছে ছয় মাসের কালার গ্যারান্টি, ছয় মাসের কালার গ্যারান্টি।
আচ্ছা, ছয় মাসের, এবং বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ।
ছয় মাসের মধ্যে যদি আপনি সেল না করতে পারেন, যখন মন চায় তখনই এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে,
ধরেন এটা চলতেছে না, এক্সচেঞ্জ করে অন্য মাল, যে কোনো মাল নিতে পারবেন।
যে কোনো মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এই যে একটা ড্রেস দেখেন, এইটাও পেটেলস,
এই যে দেখেন।
দেখেন জাস্ট আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় কিন্তু ভিউয়ার্স একটি ড্রেস।
এই যে দেখেন, এটা ওড়নাটাও খুবই সুন্দর। তো এটার আর নিচেরটা যেটা দেখাইছিলাম প্রাইস বলি নাই, এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে দশটা পাঁচ হাজার তিনশো, দশটা পাঁচ হাজার তিনশো, দশটা পাঁচ হাজার তিনশো।
দশটা পাঁচ হাজার তিনশো। আচ্ছা আচ্ছা, এটাও দশটা পাঁচ হাজার তিনশো, সেম রেট।
হ্যাঁ, একই একই সেম।
আচ্ছা,
এই যে একটা ড্রেস দেখেন,
এই যে দেখেন।
দেখেন খুবই সুন্দর
আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন আরি কাজের ভিতরে।
আরি কাজের মধ্যে। এগুলো সচরাচর কিন্তু আপনার বাইরে থেকে এক হাজার বারোশো টাকা দিয়ে কিনেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা অর্ধেক দামে দেব,
আজকে আমরা দিচ্ছি হ্যাঁ দশটা পাঁচ হাজার তিনশো, মাত্র পাঁচ হাজার তিনশো।
দশটা মাত্র পাঁচ হাজার তিনশো। এই যে দেখেন ড্রেসটা দেখেন, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা দশ পিস।
এই যে একটা ড্রেস দেখেন, হাতের কাজ, যশোরী হাতের কাজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন গলার কাজটা দেখেন এতটাই সুন্দর হবে, মনে হবে অলংকার বসানো,
আচ্ছা আচ্ছা, অলংকার বসে এবং নিচেও কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে।
নিচেও কাজ করা থাকবেই। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
ওকে, আচ্ছা, ওড়না কি ভাই টার্সেল থাকবে নাকি ভাই?
টাচেল থাকবে এবং পুরোটাই হচ্ছে গ্লিটারে কাজ করা থাকবে। এই যে দেখেন,
এই যে দেখেন ওড়না।
একদমই ইনটেক ফেব্রিক্স হবে। আর অনেকে বলতে পারেন ভাই যে আপনারা এত কমে কেন দিচ্ছেন? আমাদের হচ্ছে আমরা মূলত প্রস্তুতকারক, হ্যাঁ, তো আমাদের হচ্ছে প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন নামার কারণে আমাদের হচ্ছে স্টক একটা বেশি হয়ে যায়, তো এটা ক্লিয়ারের জন্য আমরা একদম অফারে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাবতে পারেন ভাই যে জামার সমস্যা আছে নাকি বা এরকম বলতে পারেন, তবে হ্যাঁ, তো আমরা সরাসরি বলবো আপনাকে যে আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক।
রিজেক্ট আছে নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে একমাত্র প্রস্তুত করো।
আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে একদমই চেকিং করা, একদম ইনটেক ফেব্রিক্স। এই যে দেখেন প্রত্যেকটা ইনটেক, কোনোটার এখনো বাসও খোলা হয় নাই ভাই।
আচ্ছা, একদম কিন্তু ইনটেক মাল। ওকে, একদম কিন্তু ভিউয়ার্স প্রতিদিন ভাইদের সবাই কিন্তু নতুন নতুন কালেকশন আসে,
আবার আপনি দেখা গেছে সমস্যা বা আপনি সেল করতে পারতেছেন না, ইনটেক নতুন মালটাও আমি চেঞ্জ করে দিব। ছয় মাসের মধ্যে আপনি যেটা যদি দশটা নিছেন পাঁচটা চলে নাই, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নতুন মালও চেঞ্জ করে দিবেন
এইটুকু ভরসা ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, দিতে পারেন তাই তো ভাই? ওকে, এরপর কি কালেকশন?
কথায় কাজে মিল পাবেন।
আচ্ছা
আমার অনেক বাইরে আছেন ক্ষতিগ্রস্ত ভাই, বারবার ব্যবসা করছেন ভাই ক্ষতিগ্রস্ত, তাদেরকে বলবো ইনশাল্লাহ আমাদের সাথে একবার সম্পর্ক করে দেখেন।
আচ্ছা, অবশ্যই। এই যে দেখেন, কালেকশন দেখেন, আচ্ছা একদম মন কাড়া কালেকশন,
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ ইন্ডিয়ান গুলবানু। দেখেন কাপড় যত কোয়ালিটি ফুল হবে দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
অবশ্যই
এই যে দেখেন, অনেকে মূলত বলে যে ভাই কম টাকা জিনিস ভালো হবে কিনা। আসলে আমি বলবো যে ভালো জিনিসটা নিবেন, ভালো দাম দিয়ে নিবেন, ইনশাল্লাহ বেশি দামেই সেল করতে পারবেন।
বেশি দামে সেল করতে পারে, তাই তো ভাই?
এটা হচ্ছে দশটা পাঁচ হাজার আটশো টাকা, এটা কিন্তু আপনি দশটা বা তিন হাজার টাকা সেল করবেন না, তাই না?
অবশ্যই
এটা আপনি পাঁচ হাজার আটশো টাকা নিয়ে আপনি দেখা গেছে আট হাজার পাঁচশো টাকা সেল করলেন।
আট হাজার পাঁচশো টাকা সেল করতে পারবে অবশ্যই,
হ্যাঁ, তো যেরকম দাম দিয়ে নিবেন সেরকমই সেল হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ বেশি লাভ করতে পারবে ইনশাল্লাহ, মানে কোনো ধরনের কোনো প্রবলেম হলে ভাইরা কিন্তু আসেই
আর সেল না হলে তো আমি আসি ইনশাল্লাহ। মানে এটা কিন্তু কাঁচা মাল না যে আপনি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই।
ছয় মাসের মধ্যে আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার গ্লিটার করা, অল ওভার গ্লিটার করা, একদম ফ্রি সাইজ।
আচ্ছা অল ওভার থেকে গ্লিটার।
দশটা হচ্ছে পাঁচ হাজার আটশো,
আচ্ছা, এবং সেলোয়ারগুলো কিন্তু ভিউয়ার্স ম্যাচিং আড়াই গজ হবে।
ম্যাচিং করে আড়াই গজ হবে। এই যে দেখেন, পাক্কা পাঁচ হাতর না, দশটা পাঁচ হাজার আটশো।
আচ্ছা দশটা পাঁচ হাজার আটশো।
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে গলায় কাজ করা প্লাস হচ্ছে নিচেও কাজ করা, ইন্ডিয়ান বুটিক্স এগুলো।
আচ্ছা নিচেও কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আমাদের প্রত্যেকটা প্যাকেজ হাফ প্যাকেজ করে নিতে পারবেন।
আচ্ছা হাফ প্যাকেজও নিতে পারবে।
আরেকটা সুযোগ দিচ্ছি, আপনি চাইলে দুইটা একটা করে মিলা তিন হাজার টাকা মাল নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে, এখান থেকে, ওইখান থেকে, এখান থেকে, যেখান থেকে ভালো লাগে, যেখান থেকে ভালো লাগে।
আর কি সুযোগ ভাই? আচ্ছা যে কোনো জায়গা থেকে কিন্তু ভিউয়ার্স আপনাদের মন চায়, আচ্ছা যেখান থেকে ভালো লাগে মিলিয়ে নিতে পারবে।
আমি মূলত হচ্ছে প্রথমেই বলছি, যারা নতুন শুরু করবেন বা ক্ষতিগ্রস্ত আছেন তাদের জন্য আমি বিশেষ সুযোগ, সোজা কথা।
আচ্ছা অবশ্যই নতুন যারা উদ্যোক্তা, নতুন যারা বিজনেস করতে চায় কিন্তু ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে কিন্তু ভাইরা কাজ করে থাকে।
যার অনেকের আছে ভাই যে পুঁজি কম, সবার তো ভাই আহামরি অনেক পুঁজি থাকে তার কোনো কথা নাই, অনেকের পুঁজি কম, যারা হচ্ছে দশটা দশটা করে নিতে গেলে অনেক পুঁজি লাগবে, তো তাদেরকে আমি বলবো আপনি চাইলে কিন্তু দুই তিনটা করে মিলিয়ে নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
অবশ্যই নতুন যারা উদ্যোক্তা ভিউয়ার্স তাদের সাথে কিন্তু ভাইরা সবসময় কাজ করে থাকে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, দশটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
দশটা ছয় হাজার পাঁচশো। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি ওই যে দুই তিনটা নিলে কিন্তু যে পঞ্চাশ টাকা বেশি পড়বে এটা তা না, প্যাকেজ অনুযায়ী দশ টাকা ভাগ দিয়ে যত টাকা দাম হয় এক পিস তত পিসই আমাকে দিবেন।
তা না,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
অবশ্যই।
এই যে দেখেন, এইটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে।
আচ্ছা ইন্ডিয়ান বুটিক্সের ভিতর দেখেন।
এই যে এটা ওনাটা দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয়।
আচ্ছা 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 পাক্কা পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজও না।
এই যে পাক্কা পাঁচ হাত আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আমি সিঙ্গেল প্রাইসই বলে দিচ্ছি।
অবশ্যই।
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে, এইটা হচ্ছে বিবেক ফেব্রিক্সের, পুরোটাই হচ্ছে অল ওভার সিকোয়েন্স করা,
আচ্ছা বিবেকের মধ্যে এটা। আচ্ছা এবং নিচে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করতে হবে।
কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওনা কিন্তু ভিউয়ার্স থাকবে টার্সেল করা।
দেখেন খুবই সুন্দর।
ওকে,
এই যে একটা ড্রেস, এই যে দেখেন এটাও বুটিক্স, মানে এইটা হচ্ছে একদম কোয়ালিটিফুল এক কথায়।
এই যে দেখেন, আচ্ছা কোয়ালিটি ফুল পেরেছে।
এটা বাস্তব থেকে যখন বানাবেন আরো বেশি সুন্দর লাগবে,
আচ্ছা বাস্তব থেকে কিন্তু ভিউয়ার্স সরাসরি দেখলে কিন্তু আরো মন করা হবে।
দেখলে আরো সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন
এই ড্রেসটা অনেক সুন্দর, এটা মূলত আমার ফ্যামিলি মেম্বার ইউজ করতেছে, হ্যাঁ খুবই সুন্দর।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার, তাই তো ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে all over sequence, all over sequence, petals এর মধ্যে সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অল ওভার থাকবে কিন্তু ভিউয়ার্স sequence করা। আচ্ছা, সিকোয়েন্স গুলো যে উঠবে এর কোনো সিস্টেমই নেই,
না না না, সম্পূর্ণ এই যেরকম কাজ করা আছে।
কাজ করা আছে। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা,
এই যে ওড়নাটা দেখেন
পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে দেখেন
এই ড্রেসটাও পাবেন একদম ডিসকাউন্টে।
একদম ডিসকাউন্টে, তাই তো ভাই?
দেখেন এগুলো হচ্ছে অল ওভারই, এগুলো পুরোটাই হচ্ছে কোয়ালিটি ফুল।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল ড্রেস।
এগুলো দূরে থেকে মনে হবে যেরকম কাজ করা টাইপের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এমন মনে হবে
এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্সের তো, এই যে দেখেন এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এইটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
ভাই এখন দেখাবো হচ্ছে গরমে আরাম ভাই, বাটিক।
গরমে আরাম বাটিক। ওকে, এই যে দেখেন বাটিক দেখেন।
দেখেন বাটিক দেখেন একদম মানে মূলত হচ্ছে ফ্রি সাইজ।
আচ্ছা, একদম ফ্রি সাইজ বাটিক।
হাতা কাপড়টা কিন্তু এইভাবে এক্সট্রা দেওয়া থাকবে।
আচ্ছা, এগুলা কিন্তু ফোর পিস হবে
হ্যাঁ হ্যাঁ, হাতা সহ ধরলে ফোর পিস হবে।
অবশ্যই।
সালোয়ার, ওড়না, হাতা সব মিলেই আছে।
আচ্ছা, একদম সীমিত, দুইশো নব্বই টাকায় বাটিক।
প্রাইসও একদমই কম, ছ মাত্র দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকায় বাটিক পাচ্ছেন। এই যে এটা হচ্ছে চন্ডী বাটিক, মূলত হচ্ছে একদম ভাইরাল কোয়ালিটির যেটা চন্ডী বাটিক, মাত্র তিনশো ষাট টাকা।
এই যে দেখেন চন্দি বাটিক। ওয়াও, প্রতিটি মালের ভাই কালার আছে না ভাই?
কালার আছে গ্যারান্টি, এই যে এরকম কালার থাকবে, পাঁচটা পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা, প্রতিটি মালে দেখেন পাঁচটা করে কালার থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হচ্ছে মোমবাটিক।
এই যে দেখেন বাটিকের জগতে ভিউয়ার্স যত ধরনের বাটিক লাগে সমস্ত কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন।
যত কোয়ালিটি চান সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা মাত্র। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে তার ওড়নাটা,
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন
এই যে দেখেন ওড়না।
ভাই, এটা সালোয়ার খুলে ফেলছি, এটা হচ্ছে সালোয়ার, ওড়নার কাজ এরকম হচ্ছে টাচেল করা থাকবে।
আচ্ছা, এটা হবে সেলর। আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স টার্সেল করা থাকবে।
এই যে দেখেন
এই যে দেখেন ওড়না
মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি
ওকে,
ভাই, এটা হচ্ছে বাটিকের মধ্যে আরি কাজ।
এই যে দেখেন বাটিকের।
এখন বাটিক পরেও যে কোনো জায়গায় যাবেন,
আচ্ছা আচ্ছা, বাটিক পরে কিন্তু ভিউয়ার্স আপনার যে কোনো অনুষ্ঠানে কিন্তু যাইতে পারবেন।
অনুষ্ঠানে যেতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন বিশাল বড় ওড়না, পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন অনেক বড় কিন্তু ভিউয়ার্স, পাঁচশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বেক্সিবল বাটিক, বেক্সিবল বাটিক।
ফ্লেক্সিবল বাটিক।
এই যে দেখেন ভাই, স্লিম মানুষ হলে জামা দুইটা হবে,
এই যে দেখেন। আচ্ছা, সিলিং মানুষ হলে জামা দুইটাও পরতে পারবে
দুইটা হবে, সালোয়ারও হবে ফ্রি সাইজ, একদমই ম্যাচিং করা থাকবে প্রিন্টের।
প্রিন্টের ভিতর
এই যে দেখেন, মূলত বেক্সিবল বাটিকটা সবাই পছন্দ করে থাকে।
অবশ্যই।
এই যে দেখেন, এই বেক্সিবল বাটিক আপনার বাইরে থেকে হাজার বারোশো টাকা দিয়ে কিনে নিতেছেন। এই যে দেখেন আমাদের এখানে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের এখান থেকে একদম অর্ধেক দামে মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন কি বড় একটা ওড়না পাচ্ছে,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ওড়না তো নয়, মনে হচ্ছে বেডশিট, এত বড় একটি ওড়না।
হ্যাঁ এত বড়। ভাই এই যে একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও,
আচ্ছা আচ্ছা, জাস্ট ওয়াও একটি ড্রেস ভিউয়ার্স দেখেন,
মানে এগুলো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানের যে প্রোডাক্টটা আপনার বারোশো পনেরোশো টাকা সেম ওরকম কাপড়ই হবে, মানে মাস্টার কপি যাকে বলে।
সেম ওরকম। আচ্ছা আচ্ছা,
এটা জামাটা যে কাপড় হবে ওড়নাটা একই কাপড়ের। অনেক সময় ওড়না কাপড়টা কিন্তু পাতলা দেয়, ফের ফের হয়।
ওড়নাটা হবে একই কাপড়। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়না যেই কাপড়ের হবে জামা একই কাপড়ের, এতটাই ভালো, জামা যে কাপড়ের ওড়না একই কাপড়ের।
জামাও কিন্তু সেম কাপড়, ওড়নাও সেম কাপড়। হ্যাঁ ভাই,
যে ছয়শো নব্বই টাকা, দশটা হচ্ছে ছয় হাজার নয়শো।
আচ্ছা ছয় হাজার নয়শো। ওকে,
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে রাঙ্গুলি।
এই যে দেখেন রাঙ্গুলি ভিতর।
এই যে দেখেন অজয় ইন্ডিয়ান কোয়ালিটির সম্পূর্ণ লেখাই থাকবে, হিন্দিতে লেখাই থাকবে।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স লেখাই থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
দেখেন তো ভাই ওড়নাটা
এই যে খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আমরা শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আমাদের সবে আসলে কি কি ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
জি জি, ব্ল্যাক কালার, ওয়াও, দেখেন
ওয়াও, দেখেন কালেকশনটা দেখেন।
কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে ভাই অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স, অরিজিনাল পাকিস্তানি, কোনো কথা হবে না, অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তাই তো ভাই?
এই যে দেখেন
এই যে দেখেন, দেখার মতো কিন্তু ভিউয়ার্স একটি কালেকশন,
জাস্ট দেখার মতো ভাই। আজকে এক হাজার পঞ্চাশ টাকার পাকিস্তানি ড্রেস দিতেছি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
মাত্র আটশো পঞ্চাশ ভাই। আচ্ছা, ভাবা যায় কি ভিউয়ার্স এত কমে দিচ্ছে।
ভাই। আমরা যা দিব একদম অরিজিনাল ফেব্রিক্স পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন।
পাইকারিও সেল করতে পারে তাই তো ভাই?
জি,
ওকে ওকে,
দুই হাজার চব্বিশ সালে বেস্ট কালেকশন দেখেন,
এই যে দেখেন ড্রেসটা দেখেন।
জাস্ট অস্থির ভাই।
ওকে, একদম মন কাড়া ড্রেস কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন তো ভাই।
বিশাল বড়, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
ওকে, এই যে আটশো পঞ্চাশ মাত্র। আচ্ছা আচ্ছা,
এই যার একটা ড্রেস,
এই যে আরেকটি ড্রেস দেখেন।
পুরোটাই একদম জিরো সিকোয়েন্স।
আচ্ছা, পুরোটাই কিন্তু ভিউয়ার্স জিরো সিকোয়েন্স থাকবে তাই তো ভাই?
জি, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এটা হবে ওড়না,
পুরোটাই কাতান ফেব্রিক্সের।
পুরোটাই কাতান ফেব্রিক্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এগুলা প্রাইসও পাবেন একদমই সীমিত, একদমই সীমিত।
একদমই সীমিত, মানে হাতের নাগালেই থাকছে প্রাইসগুলো তাই তো ভাই?
হ্যাঁ একদমই দেখেন পুরো কোয়ালিটিটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ,
আচ্ছা, অল ওভার কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করে একদম জিরো মিলে, মাত্র চোদ্দশো টাকা তাই তো ভাই?
এইটা হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। হ্যাঁ,
ওকে, এটাই কি ধামাকা দিবেন ভাই?
এটা দেখেন ভাই, একশো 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 ভাই,
কত ভাই? একশো ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন কি আচ্ছা আচ্ছা,
একশো। পুরোটাই হচ্ছে আজকে এই ড্রেসের মধ্যে ধামাকা থাকতেছে ভাই।
এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখেন।
এই যে দেখেন এটার ওড়নাটাই হচ্ছে এটা মেইন কোয়ালিটির।
আচ্ছা, একদম গর্জিয়াস
দেখেন একদম গর্জিয়াস ফেব্রিক্স হবে, আনকমন।
আনকমন, এবং চারপাশে কিন্তু কাট আউট থাকবে।
এই ড্রেসটার মধ্যে পাবেন হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট, তেরোশো পঞ্চাশ টাকা রেট, আজকে পাচ্ছেন একশো টাকা ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ভাই।
একশো টাকা ডিসকাউন্ট হবে, বারোশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত ভাই?
দুইশো, দুইশো ভাই, দুইশো।
দুইশো ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন দেখার মতো কিন্তু
দেখেন অল ওভার কাজ, দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, দুইশো টাকা ডিসকাউন্ট।
একটা প্রোডাক্টে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা রেট, আজকে দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা ওড়নাটা হবে আরো সুন্দর,
ওকে, দেখেন জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওনাগরা কিন্তু আরো গর্জিয়াস এবং চারপাশে কিন্তু ভিউয়ার্স থাকবে কাট ওয়ার্ক।
এই যে দেখেন আরো গর্জিয়াস সুন্দর হবে, পুরোটাই হচ্ছে কাজ করা। হ্যাঁ, ফোর পিস, এটা চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, ফোর পিস হবে। আচ্ছা আচ্ছা,
ভাই জাস্ট ওয়াও, দেখেন অল ওভারে কিন্তু কি সুন্দর কাজ করা, হাতায়ও কিন্তু এরকম সুন্দর কাজ করা হবে।
দেখেন দেখার মতো কিন্তু ভিউয়ার্স ড্রেস। আচ্ছা আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন আরো সুন্দর,
ওড়নায় হবে আরো চমৎকার ভাবে কাজ করে, তাই তো ভাই?
এই যে দেখেন পুরো ওড়নায় কাজ করা,
এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স কাজ করে, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই।
জি, এই যে একটা ড্রেস দেখেন, গলায় কাজ, নিচেও কাজ,
আচ্ছা, গলায়ও কাজ থাকবে কিন্তু ভিউয়ার্স, নিচেও কিন্তু কাজ থাকবে।
নিচেও কাজ থাকবে। এই যে এটা ওড়নাটা পুরোটা কাটওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
এই যে দেখেন ওড়নাটা মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ভাই, ওকে। এই যে এইটাই ধামাকে দেন তো ভাই একটা।
ভাই রে ভাই দেখেন ড্রেস ভাই, ভাই পুরো আয়না সামনে গেলে আয়না এই কথা বলবে।
ওয়াও, আচ্ছা এমন কালেকশন নাকি ভাই?
জি ভাই, সামনে যেরকম কাজ, পিছনে হাতায় অল ওভার কাজ হইব, এমন কাজই হবে।
ব্যাক সাইডে এমন কাজ এবং হাতার কিন্তু এমন কাজ থাকবে।
এই যে দেখেন ওড়নায় সহ ভাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, বসুন্ধরা, এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবং ওড়নায় কি কাজ হবে ভাই? আচ্ছা আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আপনি দুই হাজার টাকা অনায়াসে সেল করবেন চোখ বন্ধ করে।
আচ্ছা, দুই হাজার টাকা চক্ষু বন্ধ করে সেল করতে হবে।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, জাস্ট আগুন ভাই, জাস্ট আগুন।
ওয়াও, আগুন, পুরোটাই আগুন। আচ্ছা আচ্ছা,
এই যে এটা ওড়না দেখেন আরো সুন্দর,
এই যে দেখেন ওড়না দেখেন আরো চমৎকার,
এই যে দেখেন ভাই, এটা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি ভাই, এছাড়াও অনেক কালেকশন আছে আমাদের, হয়তো আজকে সারাদিন দেখাইলেও শেষ হবে না।
আচ্ছা আচ্ছা।
তো আমি লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন দুই দুই বা তিনটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে হবে, আর এক হাজার বিশ টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। আর আমাদের শনিবারে মার্কেট বন্ধ থাকে, আর কেউ কমেন্টে গিয়ে কিন্তু প্রতারিত হবেন না, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। সো আর দেরি কেন, এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, আসসালামু।